সীমান্তে মুখোমুখি উত্তেজিত জনতা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুদেশের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। সীমান্ত আইন অমান্য করে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি আরও জটিল করে ফেলেছে বিএসএফ। এমন কঠিন মুহূর্তে বিচক্ষণতা আর ধৈর্যশীলতার পরিচয় দিয়ে দৃঢ় নেতৃত্বে দৃপ্ত সাহসে পরিস্থিতি সামলে নেন বিজিবির মহানন্দা উনষাট ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। নিশ্চিত বিশৃঙ্খলা ও উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছেন তিনি। জয় করে নিয়েছেন হাজারো সাধারণ মানুষের আস্থা ও স্থানীয়দের ভালোবাসা। ঘটনার দিন চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ চৌকা সীমান্তে জোর করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আমগাছ, বরই গাছ এবং ফসল কাটতে শুরু করে ভারতীয়রা। বাধা দিতে ছুটে আসে বাংলাদেশিরাও। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে শুরু হয় ব্যাপক উত্তেজনা। এমনকি ওপার থেকে গোলা, ককটেল এবং টিয়ার গ্যাস ছোড়ে বিএসএফ। এরকম অস্থিতিশীল পরিস্থিতিতে ভারতের কোনো উস্কানিতে পা না দিয়ে নিজের দেশের মানুষের সাথে থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে বিজিবি সদস্যরা। আর এই দেশপ্রেমিক সেনাদের বিচক্ষণতার সাথে নেতৃত্ব দিয়ে একতাবদ্ধ রেখে পুরো পরিস্থিতি সামাল দিয়েছেন মহানন্দা উনষাট বিজিবি ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। এমনকি পতাকা বৈঠকে নিজেদের কর্মকাণ্ডের জন্য বিজিবির কাছে ক্ষমা চাইতেও বাধ্য হয় বিএসএফ সদস্যরা।
আপনারা জানেন, আঠারো তারিখ দুপুরে বাংলাদেশি নাগরিক এবং ভারতীয় নাগরিক তাদের দুই দেশের মধ্যে ঘাস কাটা এবং আম গাছ কাটাকে নিয়ে একটা উত্তেজনাপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। অ্যান্ড ফাইনালি আমরা বিজিবি উপস্থিত হয়ে এবং বিএসএফ উপস্থিত হয়ে আমরা ঘটনাটার সুষ্ঠু সমাধান করতে সম্মত হই। তো ওখানে আমরা, আমি নিজে উপস্থিত ছিলাম এবং সেখানে ফ্ল্যাগ মিটিং করি কমান্ডারের সাথে। ফ্ল্যাগ মিটিং করে আমরা বিএসএফকে রিকোয়েস্ট করি ওখানে ভারতীয় নাগরিককে শূন্য লাইন থেকে সরিয়ে যেতে এবং ওখানে যে বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন ছিল তাদেরকে সরিয়ে যেতে এবং আমাদের বিজিবির যে রিকোয়েস্ট ছিল সেই মোতাবেক তারা তাদের নাগরিক এবং বিএসএফকে সরিয়ে নেয়। অ্যান্ড ফাইনালি আমাদের বাংলাদেশি নাগরিক যারা ছিল, উত্তেজিত জনতা ছিল এবং যারা বিভিন্ন দর্শনার্থী সেখানে জড়ো হয়েছিল তাদেরকে রিকোয়েস্ট করে আমরা সবাইকে সীমান্ত এলাকা থেকে।
দিনভর ভারতীয়দের অনুপ্রবেশ ঠেকাতে ও নাশকতার পরিকল্পনা প্রতিহত করতে সীমান্তবর্তী জমিগুলোতে অবস্থান নেয় স্থানীয় ও বহিরাগত উৎসুক জনগণ। এতে নষ্ট হতে থাকে সীমান্তের কাছাকাছি জমির ফসল। জনাব গোলাম কিবরিয়া সবাইকে আশ্বস্ত করে ফিরে যেতে বলেন। সবাইকে অনুরোধ করেন কৃষকদের ক্ষতি না করার, তাদের জমির ফসল মাড়িয়ে নষ্ট না করার। বিজিবি এই ধরনের পরিস্থিতি সামাল দিতে পারদর্শী।
আপনারা জানেন, বিজিবি হচ্ছে সীমান্তের নিরাপত্তা এবং আস্থা।
সীমান্তে মুখোমুখি উত্তেজিত জনতা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুদেশের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। সীমান্ত আইন অমান্য করে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি আরও জটিল করে ফেলেছে বিএসএফ। এমন কঠিন মুহূর্তে বিচক্ষণতা আর ধৈর্যশীলতার পরিচয় দিয়ে দৃঢ় নেতৃত্বে দৃপ্ত সাহসে পরিস্থিতি সামলে নেন বিজিবির মহানন্দা উনষাট ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। নিশ্চিত বিশৃঙ্খলা ও উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছেন তিনি। জয় করে নিয়েছেন হাজারো সাধারণ মানুষের আস্থা ও স্থানীয়দের ভালোবাসা। ঘটনার দিন চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ চৌকা সীমান্তে জোর করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আমগাছ, বরই গাছ এবং ফসল কাটতে শুরু করে ভারতীয়রা। বাধা দিতে ছুটে আসে বাংলাদেশিরাও। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে শুরু হয় ব্যাপক উত্তেজনা। এমনকি ওপার থেকে গোলা, ককটেল এবং টিয়ার গ্যাস ছোড়ে বিএসএফ। এরকম অস্থিতিশীল পরিস্থিতিতে ভারতের কোনো উস্কানিতে পা না দিয়ে নিজের দেশের মানুষের সাথে থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের।